খুনিদের ফাঁসি চাই, সবাইকে আওয়াজ আছে? এ আমার ভাই ফাঁসি দে, এই সারা বাংলায় খবর দে, এই যশোরে দড়ি লাগলে দড়ি নে, খুনিদের ফাঁসি দে, এই সামিরারে ফাঁসি দে, ফাঁসি দে, এই দড়ি লাগলে দড়ি নে।
চাই ফাঁসি চাই, সালমান শাহ হত্যাকারী, সালমান শাহ হত্যাকারীদের বিচার চাই, বিচার চাই, দিতে হবে, দিতে হবে।
আমরা থামবো না। আমরা যারা সালমান শাহর ভক্ত আছি, আমরা অবশ্যই।
আমরা সালমান শাহ ভক্তরা, আমরা পথে ছিলাম, পথে আছি, পথে থাকবো ইনশাল্লাহ। এই সালমান শাহর খুনিদের বিচার হবে, হতেই হবে।
যতদিন না আনবে ততদিন চলবে, চলবে, চলবে। এক দফা এক দাবি, আমাদের এই খুনিকে শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে।
দীর্ঘদিন ধরে কিন্তু এই যশোর যশোরের সালমান শাহ ভক্তরা আমরা সালমান শাহ স্মরণে দোয়া মাহফিল দোয়া মাহফিল করেছি, দোয়া চেয়েছি। আমরা বিচার দীর্ঘদিন বিচার চাওয়ার বিচার চেয়েছি। আমরা আমরা আজ জানতে পেরেছি যে আমাদের এই অপমৃত্যু মামলাটা হত্যা মামলা রূপান্তরিত হয়েছে। আর সেই জন্য আমরা আজকে নতুন করে আমাদের আশার আলো জ্বলেছে আমাদের মনে। এই জন্য আমরা আজ বিক্ষোভের সাথে সাথে এই মনিহার চত্বরে এসে আমাদের প্রিয় নায়ক সালমান শাহর হত্যার বিচার চাচ্ছি। আমাদের সবার মনে যে সালমান শাহর প্রতি ভালোবাসা আছে না, সেই ভালোবাসার আশা থেকে আমরা এই মোমবাতিটা জ্বালিয়ে রাখলাম। আমাদের বিশ্বাস, আমাদের প্রিয় নায়ক আমাদের সালমান শাহর হত্যার বিচার হবে।